চাই। জগন্নাথপুরের রাস্তা চাই। রাস্তা না হইলে ভোট নাই। রাস্তা না হইলে ভোট নাই।
Vote boycott.
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ধলাই বিধানসভা সমষ্টির অধীন ভুবনডোর জিপির জগন্নাথপুর গ্রামের রাস্তা নির্মাণের কাজ যদি অতি সত্বর আরম্ভ করা না হয়, তবে ধলাই সমজেলা কার্যালয় ঘেরাও করে ধর্ণা প্রদর্শন করবেন গ্রামটির জনগণ। সোমবার গ্রামের ক্ষুব্ধ জনগণ এভাবেই হুঁশিয়ারি দেন। এদিন তারা বলেন, এলাকার সাংসদ বিধায়করা যদি গ্রামের রাস্তা নির্মাণ করতে না পারেন, তবে ভোট দিয়ে কি লাভ হবে? আগামী রাজ্য বিধানসভা নির্বাচনের আগে যদি রাস্তা নির্মাণ করা না হয়, তবে তারা ভোট বয়কট করবেন বলে এদিন হুঁশিয়ারি দেন ক্ষুব্ধ জনগণ। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
আমরা জগন্নাথপুরের রাস্তা যদি অতি সত্বর না হয়, তাইলে আমরা গিয়া হারিয়া ধলাই সমাজালয় গিয়া হারিয়া আমরা ওখানো ঘেরাও করমু, সবে ধর্ণা ধরমু, কিন্তু আমরার এই রাস্তাটা আমরা অতি সত্বর হওয়া চাই। ইলেকশনের আগে। ক ডিস্ট্রিক্ট সমাজালয় ধলাই আমরা গিয়া ঘেরাও করমু। এটা আমরা সব যাইমু, সবে গিয়া হারিয়া আমরা এটা ঘেরাও করমু। আমরা জগন্নাথপুরের রাস্তা আমরার অতি সত্বর লাগে। এই তিন গ্রামর রাস্তা এইটা। এরপরে আমরার এই শুকনা সিজনও যদি রাস্তা না হয়, তাহলে বর্ষাত আমরার খুব অসুবিধা হয়। বর্ষার সময় আমরার এখানে কোনো রাস্তাঘাট হইতো নায়। এই শুকনা সিজনও আমরার রাস্তাটা হওয়া লাগবো।
প্রত্যেকবার আমরা ঠগাইছইন, এখন আমরা আর ঠগাইলে হইতো না।
আর এখন ঠগাঠগি করলে আমরা ভোট বন্ধ করমু, আমরা ভোট বয়কট করিয়া রাখি দিমু, আমরা রিভোটার হইয়া থাকি যাইমু, তবুও আমরা রাস্তা লাগে, আমরা রাস্তা দিলে।
সময় যেদিন ভোট হইব, সেই দিন সময় যেদিন ইলেকশন, সেই দিন আমরা 10-12 জন ভাইয়াইন আমরা চেয়ার টেবিল দি গেটের সামনে বওয়াইয়া রাখমু। আর যতজন আমরা ভোটার আছি, 4500 ভোটার, আমরা সব বাছি বাছি বাছনি করি, আমরা সবে ভোট দিতাম না, আমরা ঘুরিয়া ঘরো আইমু।
আমরা রাস্তা না হইলে না।
আজকে আমরা দুদিন থেকে আন্দোলনে নেমে পড়েছি ওই রাস্তার জন্য। তার আজ দ্বিতীয় দিন। তো আজকে দ্বিতীয় দিনে আমি আর আমাদের সবাই গ্রামবাসী জনগণ সবাই মিলে একটি সিদ্ধান্ত নিয়েছি। সেই সিদ্ধান্ত যদি এইবার যদি কাজ না হয় আমাদের রাস্তার, তাহলে আমরা সমজেলার কার্যালয়ে গিয়ে ধর্ণা দিতে বাধ্য হব। আর মাননীয় পরিমল শুক্লবৈদ্য ও নিহারঞ্জন দাস মহোদয়কে এটাই আমরা বলি যে অতি সত্বর আমাদের যেন রাস্তাটা করে দেন। যদি সম্ভব হয় ইলেকশনের আগে দিলেই ভালো হবে, না হলে পরে ইলেকশনে একটু আমরা ভোট দিতে বাধ্য হব না। আশা করে আমরা ভোট বয়কট করব। যদি আমাদের রাস্তা যদি না আসে, ইলেকশনের আগে যদি আমরা রাস্তা না পাই, আমাদের চারটি গ্রাম, সেই গ্রামের কোনো রাস্তা নেই ভালো। যদি রাস্তাই না থাকে তাহলে আমরা ভোট দিয়ে মন্ত্রী মিনিস্টার করে আমাদের কোনো লাভ নেই। কারণ যদি জনগণের যদি কল্যাণ না হয় তাহলে সেই ভোটের দরকার নেই। তাই আমরা ভোট বয়কট করব। ধন্যবাদ।
রাস্তা চাই। জগন্নাথপুরের রাস্তা চাই। রাস্তা না হইলে ভোট নাই। রাস্তা না হইলে ভোট নাই।
Vote boycott.
রাস্তা চাই। জগন্নাথপুরের রাস্তা চাই। রাস্তা না হইলে ভোট নাই। রাস্তা না হইলে ভোট নাই।
Vote boycott. ও বয়কট।